বাঙ্গালীদের বিভিন্ন অনুষ্ঠানে পানের আয়োজন না থাকলে যেন অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। আবার হিন্দু রীতিতে বিভিন্ন পূজা উৎসবে ও বিয়েতে পান যেন বাধ্যতামূলক। আবার ঘরে ঘরে অনেকে আছেন যাদের পান না খেলে চলেই না, তাদের জন্য রয়েছে সুখবর। পান খাওয়ার অনেক উপকারিতা রয়েছে যা সম্পর্কে হয়তো আপনারা জানেন না। নিম্নে পানের উপকারিতা সম্পর্কে আলোচনা করা হলো। ডায়াবেটিস দূর করে। পানে যে সকল উপাদান ব্যবহার করা হয়, যেমন সুপারি চিবানোর ফলে আপনাদের রক্তের শর্করা সঠিক থাকে, এতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে না। যাদের ডায়াবেটিসের সমস্যা ইতিমধ্যে আছে তাদেরও দমন হবে। ওজন কমাতে সাহায্য করে। যারা ওজন কমাতে ইচ্ছুক তারা পান খেতে পারেন। পান খেলে ওজন কমে যায়। অপরদিকে আপনি অনেকক্ষণ না খেয়ে থাকতে পারেন। ডায়েটের জন্য পানের চেয়ে ভালো কিছু আপনি পাবেন না। মাথা ব্যথা দূর করে। আপনার যদি মাথায় অনেক ব্যথা অনুভব হয় তাহলে এক্ষেত্রেও পান আপনাকে সাহায্য করতে পারে। পান পাতা বেটে মাথায় লাগিয়ে রাখুন, এতে আপনার মাথা ঠান্ডা হবে এবং ব্যথা দূর হবে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।